তিন দেশে পাঁচ হাজার কোটি টাকা পাচার করেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ। পাচারের টাকা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং আরব আমিরাতে আবাসন খাতে বিনিয়োগ করেছেন তিনি। এসব অর্থে নিজ নামে এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের নামে রয়েছে পাঁচশো আটাত্তরটি বাড়ি, অ্যাপার্টমেন্ট এবং ভিলা। অনুসন্ধানে এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। আদিত্য আরাফাতের প্রতিবেদনে দেখব বিস্তারিত।
চট্টগ্রামের সারসন রোডের এই বিলাসবহুল বাড়িটি সাইফুজ্জামান চৌধুরী জাভেদের। চট্টগ্রামে তার এমন আরও দুটি বাড়ি রয়েছে। আর রাজধানীর গুলশানে রয়েছে দুটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, যে দুটির মোট আয়তন প্রায় আট হাজার স্কোয়ার ফিট। দেশে থাকা সাইফুজ্জামানের এসব সম্পদ যাতে বিক্রি বা হস্তান্তর করা না যায়, এজন্য আদালতের অনুমতিতে ক্রোক বা অবরুদ্ধ করে রেখেছে দুদক। দুদকের অনুসন্ধানের সবশেষ তথ্য বলছে, সাইফুজ্জামান চৌধুরী দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে পাঁচ হাজার কোটি টাকার বেশি পাচার করেছেন। এ সময় তিনি ভূমি মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী এবং মন্ত্রীর দায়িত্বে ছিলেন। পাচারের অর্থে সাইফুজ্জামান তিন দেশে পাঁচশো আটাত্তরটি বাড়ি, অ্যাপার্টমেন্ট ও সম্পত্তি কিনেছেন। এর মধ্যে সাইফুজ্জামান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে যুক্তরাজ্যে রয়েছে তিনশো একচল্লিশটি, আরব আমিরাতে দুইশো আটাশটি ও যুক্তরাষ্ট্রে নয়টি। এ হিসেবের বাইরে তার স্ত্রী রুকমিলা জামানের নামে যুক্তরাজ্যে রয়েছে দুটি বাড়ি। ভূমি নিবন্ধন অফিসের মাধ্যমে সাইফুজ্জামান এবং তার স্ত্রীর এসব সম্পদের সত্যতা পেয়েছে দুদক। স্ত্রী রুকমিলা জামান এবং মেয়ে জেবা জামানের নামেও কোম্পানি খুলেছেন তিনি। এছাড়া পারিবারিক মালিকানায় থাকা ব্যবসায়িক গ্রুপ আরামিটের নামেও খুলেছেন কোম্পানি। টিআইবির নির্বাহী পরিচালক মনে করেন, ক্ষমতার অপব্যবহার করে বিদেশে বিপুল সম্পদের মালিক হয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী সাইফুজ্জামান।
যেই মেয়াদে তিনি মন্ত্রী ছিলেন সেই মেয়াদের ঘটনা। তাহলে তো এখানে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় কাজটা পাচারটা হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এই ধরনের দৃষ্টান্ত বৈশ্বিক মানদণ্ড খুবই খুবই বিরল বলে আমরা মনে করি। সীমাহীন লোভ, শত শত সম্পদের মালিকানা, অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, বাড়ি ঘরের মালিকানা, গাড়ি বাড়ি, এটা এটা খুবই দৃষ্টান্ত বিরল।
অনুসন্ধানে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ব্যবস্থা নেয়ার কথা জানান দুদকের মহাপরিচালক।
অনুসন্ধান টিম এই বিষয়ে দালিলিক প্রমাণাদি সংগ্রহ করছেন এবং দালিলিক প্রমাণাদি সংগ্রহ শেষে তারা প্রতিবেদন দাখিল করবেন কমিশনের নিকট এবং কমিশনের অনুমোদন ক্রমে পরবর্তীতে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
দুদকের অনুসন্ধানের বিষয়ে সাইফুজ্জামান চৌধুরী জাভেদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সাইফুজ্জামান চৌধুরী জাভেদের পাচার করা অর্থ দেশে ফেরাতে এরই মধ্যে দুদকের কার্যক্রমে যুক্ত হয়েছে সিআইডি এবং এনবিআর। এই যৌথ অনুসন্ধান টিম পাচার করা অর্থ দেশে ফেরাতে তাদের আইনি পদক্ষেপ নেওয়া শুরু করেছে। প্রথম ধাপে সাইফুজ্জামান জাভেদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা করার প্রস্তুতি রয়েছে দুদকের। Aditya Arafat, D B C news, Dhaka.
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের টাকা পাচার নিয়ে আরও বিস্তারিতভাবে একটু জানার চেষ্টা করব। আমাদের সাথে অনলাইনে সরাসরি যুক্ত হয়েছেন দুর্নীতি দমন কমিশনের সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম। মইদুল ইসলাম, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। আপনি নিশ্চয়ই আমাদের প্রতিবেদনটি দেখছিলেন এবং আপনার কাছে প্রথম জিজ্ঞাসা যে Bangladesh এর সাবেক কোনো মন্ত্রীর বিদেশে এই পরিমাণ সম্পদের তথ্য এর আগে পাওয়া যায়নি, এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন বা দেখছেন?
না, জি ধন্যবাদ আপনাদের। এটা কথাটা ঠিকই যে এত বিপুল পরিমাণ সম্পদ দেশে বিদেশে, এবং যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশে প্রায় তিনটি দেশে পাঁচশো আটাত্তরটি বাড়ি, অ্যাপার্টমেন্ট ইত্যাদি ইত্যাদি, এত বিপুল পরিমাণ আপনার দুর্নীতির খবর বা এই মানি লন্ডারিং এর খবর অন্য কোনো সময়ে পাওয়া গেছে বলে আমারও জানা নেই। এবং এইটি যেটি করেছেন উনি সেটি হচ্ছে যে মন্ত্রী, যেটি আপনাদের রিপোর্ট থেকে দেখা গেল যে মন্ত্রী থাকাকালীন সময়টাতেই এই বিপুল পরিমাণ সম্পদ তিনি অর্জন করেছেন, পাচারও করেছেন। তো এইটা হচ্ছে যে ক্ষমতাকে ব্যবহার করে এই দুর্নীতিগুলো করেছেন। সুতরাং ক্ষমতায় থাকাকালে দুদক তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা করেনি, সেটি তো একটা দুদকের ব্যর্থতা। তবে এখন যে একটি ব্যবস্থা নিয়েছে যেটি আমি স্বাগত জানাই, সেটি হচ্ছে যে যৌথ তদন্ত টিম যেটি করেছে আপনার আহ, এই যে দুদক, সিআইডি এবং বিএফআইইউ বা আর কেউ বোধহয়, তারা মিলিয়ে এইটা একটা সুফল হবে। যৌথ তদন্তের ফলে পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে কাজ করতে পারবে। আর একটি হচ্ছে যে দুদকের সম্পদ অনুসন্ধানকালেই কিন্তু এই দুর্নীতিলব্ধ মানি লন্ডারিং এর সম্পদ এগুলো কিন্তু আদালতের আদেশ নিয়ে ক্রোক এবং ফ্রিজ করা যায়, বাইরেরটা আর কি, দেশেরটা তো হয়তো বা করেছেন, কিন্তু বাইরের বিদেশে যেটা পাচার হয়ে গেছে সেটাও কিন্তু ক্রোক এবং ফ্রিজ করা যায়, এবং সেটি আদালতের আদেশ ছাড়া কিন্তু আবার বাইরের দেশে কাজ করবে না। কাজেই আদালতের আদেশের মাধ্যমে আদালতের আদেশটা নেওয়ার দরকার আর কি। আদালতের আদেশটা নিয়ে সেটি আহ, আমাদের যে এমএলএআর বলে আর কি, সেইটার মাধ্যমে যদি পাঠানো যায় তাহলে এই সম্পদগুলোকে আপনার ক্রোক ফ্রিজ করে রাখা যাবে এবং মামলা আমি আশা করব যে দ্রুত তদন্ত করা হবে এবং দ্রুত তদন্ত করে বিচারে দেয়া হবে এবং বিচারটাও যাতে করে দ্রুত হয় সেরকম একটা ব্যবস্থা আহ, করতে হবে।
আপনার যেটি
মইদুল ইসলাম, একটু জানতে চাই যে এই ক্ষেত্রে আদালতের আদেশের কথা আপনি বলছেন, এই ক্ষেত্রে দুদকের কত সময় লাগতে পারে বা এই অর্থ কি ফেরানো সম্ভব কিনা পুরোপুরিভাবে?
না, আদালতের আদেশ দিতে তো বেশি সময় লাগবার কথা নয়, কারণ দুদকের তো সমস্ত অনুসন্ধানের তথ্য প্রমাণ যা দেখা যাচ্ছে বেরিয়েই গেছে, কোথায় কতটা বাড়ি আছে ইত্যাদি খবর যখন পাওয়া যাচ্ছে, তখন এইগুলো তথ্য দিয়ে আদালতে দরখাস্ত করলেই সেই আদেশটা সাথে সাথেই পাওয়া যাবে এবং তারপরে সেইটি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্টের মাধ্যমে পাঠানো, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্টটা সংশ্লিষ্ট দেশগুলোতে পাঠানো, এটা খুব বেশি সময়ের ব্যাপার নয়।
জি
কিন্তু সেটাকে কার্যকর করার জন্য এটাকে এক্সিকিউট করাতে গেলে কিছু কাজ দরকার হবে, হয়তো আপনার কিছুটা যেটি বলে আর কি যে মানে তদবির করা আর কি বাংলায় যেটি বলে, সেটি বাইরের দেশগুলোতেও একটু কিছু আহ করবার দরকার হবে। সেই ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রণালয়ের যে সহযোগিতা নেওয়ার দরকার দুদককে, সেটিও ভাবতে হবে।
জি, এক্ষেত্রে আমাদের সরকারের কিছু করণীয় আছে কিনা এটিও বলবেন। এছাড়াও আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশে এমন পাচারকৃত অর্থ ফেরত আনার নজির আছে কিনা, থাকলেও বাংলাদেশের প্রেক্ষিতে সেই সুযোগের কতটুকু ব্যবহার করা সম্ভব?
জি, সরকারের সরকারের মানি লন্ডারিংটা খুবই কঠিন বিষয়। মানে আপনার বাইরের দেশে সব দেশেই মানি লন্ডারিং আইন আছে, কিন্তু যখন একটা দেশে সম্পদ চলে যায় সেই দেশ থেকে সম্পদ আহ ওই দেশের ইয়েরাও সরকাররাও আর ফেরত দিতে গড়িমসি করে। নজির ছিল আমাদের এখানে একটা আপনার একটা সময়ে আহ, কিছু অর্থ সিঙ্গাপুর থেকে এসেছিল।
জি
এছাড়া সরকার যদি সদিচ্ছা হয় এবং সরকার যদি সচেষ্ট হয় তাহলে এটি আহ লেগে থাকলে হয়তো বা সম্ভব হবে আর কি, কিন্তু সরকারকে লেগে থাকতে হবে। আর লিগ্যাল যে প্রসিডিওর সেটা দুদক এবং যারা অনুসন্ধান করছেন তাদেরকে এই লিগ্যাল প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে।
জি, মাইদুল ইসলাম, যেটা জিজ্ঞেস করেছিলাম প্রথমে যে সরকারের এক্ষেত্রে কি কি করণীয় আছে বা দুদক এক্ষেত্রে সরকারের কাছ থেকে কি ধরনের সাহায্য সহযোগিতা নিতে পারে?
সরকারের করণীয় হচ্ছে যে যে সমস্ত দেশগুলোতে এই মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্টটা যাবে কোর্টের আদেশ সহ, সেই সমস্ত দেশগুলোতে আপনার আহ, যেটি বলে আর কি তদবির করা আর কি, সেইগুলো করা, যাতে করে সেই দেশগুলো আমাদের এই কোর্টের অর্ডারগুলোকে এক্সিকিউট করে। সেই কাজটা সরকারের পক্ষ থেকে, সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ডিপার্টমেন্টের পক্ষ থেকে করার ব্যবস্থা নেওয়া, এটি দরকার হবে।
জি, অর্থাৎ সরকারের সচেষ্ট থাকাটা এখানে অনেক বেশি জরুরি আপনি মনে করছেন।
জি, তা না হলে সম্ভব হবে না।
অসংখ্য ধন্যবাদ মইদুল ইসলাম আপনাকে আমাদেরকে এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।